নমস্কার বন্ধুরা, এখন আমি আছি তারাপীঠে, এসেছি মায়ের পুজো দিতে। আসলে কাল আমার ছেলের জন্মদিন। আগে থেকে ভেবেছিলাম ওর জন্মদিনটা এবার তারাপীঠে যাব মায়ের আশীর্বাদ নিতে, তাই আসা। আমরা বিনা পানি ডিলাক্স হোটেলে উঠেছি। হোটেলটা কিন্তু বেশ সুন্দর আর রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো খুব ভালো লেগেছে রুমটা দেখে। আমরা একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়বো রাত্রে শ্মশান দেখতে। আর রাত্রে শ্মশান দেখতে যেতে আমার কিন্তু একটু ভয় ভয়ও লাগছে। আমরা বেরিয়ে পড়েছি রাত্রে শ্মশান দেখতে। আর এই সেই তারাপীঠের শ্মশান। না, এবার ঘরেই যাই। ভাবছি কালকে সকালবেলা এসেই পুজোটা দিয়ে নেব।
কোথায় যাচ্ছেন আপনি?
আমি তারাপীঠে মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
ওকে, চলুন।
সকাল সকাল স্নান করে আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। আগে পুজোর ডালা নিয়ে নেব, তারপরে পুজো দিতে যাব। আমরা এখান থেকেই আমাদের পুজোর ডালাটা নিয়ে নেব।
তুই এত তাড়াতাড়ি হাঁটিয়ে নিয়ে এসছো, আমার ছেলের ন কাদা একদম মাথা পর্যন্ত উঠে গিয়েছে। লাল রঙের দিয়ে দেন।
সব মায়ের শাড়ি মানে সব থাকবে।
ঠিক আছে, আর ই শাখা পলা দিয়ে দেন। আচ্ছা, ওই গোলাপ জল ওইগুলো কিসের জন্য? প্রতিটা
সিঙ্গারে লাগে, মায়ের সিঙ্গার হয়, সিঙ্গারে লাগে গোলাপ জল, তেল, অগ্র, বহু জিনিস আছে। সিঙ্গার পুজো করার লাগে।
মালাটা একবারে বাইরে থেকে নিয়ে এসে ডালার মধ্যে সাজিয়ে দিলেই হবে। কত? খুচরো মন্দিরে এলে খুচরোই বেশি নিতে হয়। খুচরো আমাদের ডালা কমপ্লিট।
দিয়ে নাও আগে। হুম, আচ্ছা ঠিক আছে।
আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। বছরে এই সময়টা ভিড় একটু কমই থাকে। এরপর কৌশিকী অমাবস্যা শুরু হলেই তারাপীঠে ভক্তদের সমাগম শুরু হয়ে যাবে। এখানে পুজো দেওয়ার কয়েক রকম ব্যবস্থা আছে, তার জন্য লোহার রেলিং দিয়ে বিভিন্ন রকম ব্যারিকেড করা আছে। আপনার সুবিধা অনুযায়ী চয়েস করতে পারেন। সত্যি কথা বলতে আমার কিন্তু এই রেলিংয়ের মধ্যে দিয়ে হেঁটে যেতে খুবই ভালো লাগছিল। আর সকালে পুজো দিতে এসছি বলে ভিড়টাও একটু কম ছিল। এবার আমি পুজোটা দিয়ে নিই।
Rupali Biswas কাজ।
বলো সর্ববাধা নির্মুক্তং ধন।
ফুল এখানে দেবো?
ফুল এখানে দাও, ফুলটা এখানে দাও, আলতা ঢালো, আলতা ঢালো, আলতাটা ঢালো, ঢালো, আলতা ঢালো,
এই আলতো ঢালতো,
ঢেলে দাও, ঢেলে দাও।
এই
কি করছে রে ভাই?
অনেক দিন আগে একবার এসেছিলাম, এত ভিড় ছিল ঠিক মতন মায়ের দর্শনই করতে পারিনি। এবার কিন্তু পুজো দিয়ে খুব শান্তি পেয়েছি। আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার মন্দিরের চারিদিকটা একটু ঘুরে দেখি। পুজো দিতে এসে এইরকম ভিড় দেখতে খুব ভালো লাগে আমার। মায়ের পুজো তো দেওয়া হয়ে গেছে আমার। এবার মন্দির চত্বরে আরও যে মন্দিরগুলো আছে সেখানে ধূপকাঠি ধরিয়ে প্রণামটা করে নিই।
এই টিন আছে কিন্তু।
दक्षिणा का में घुस जाएगा मंदिर में तो दक्षिणा को कुछ नहीं होता है। এটা काम।
মায়ের পুজোর লাইন দেওয়াটা এখান থেকেই শুরু হয়। আমাদের সব মন্দিরেই প্রণাম করা হয়ে গেছে, আর এদিকে বৃষ্টিও পড়ছে। এবার হোটেলে যাব। হোটেলে যাওয়ার আগে মাকে আর একটু দেখে নিই। আজকে ভিডিওটা এখানেই রাখছি, নতুন ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।